শুরুতেই এক চাঞ্চল্যকর সংবাদ। ঢাকা চট্টগ্রাম রুটে সুবর্ণ এক্সপ্রেস ট্রেনের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়েছে। না, কোনো ট্রাক বা গরুর সাথে নয়, একটি উড়ন্ত মশার সাথে। হ্যাঁ, আপনি কি শুনছেন? মশার সাথে ট্রেনের ধাক্কা। ঘটনা ঘটেছে গতকাল রাত 11টা 43 মিনিটে। ট্রেন তখন 98 কিলোমিটার গতিতে ছুটে আসছিল। হঠাৎই এক দুঃসাহসী মশা ড্রাইভারের গালে আঘাত হানে। এক মুহূর্তের জন্য ট্রেন থেমে যায়। যাত্রীরা শুরু করে আতঙ্কে চিৎকার, "ভাই, ভূমিকম্প হইছে মনে হয়।" আমাদের প্রতিবেদক ড্রাইভারের সাথে কথা বলেন। তিনি বলেন, "মশাটা আসলো, গালে কামড় দিল, আমি ট্রেন থামাই দিলাম, এরপর দেখি ও হাসতেছে।" তদন্ত চলছে। রেলওয়ে কর্তৃপক্ষ বলেছে, এই মশা কি একা ছিল না এর পিছনে আন্তর্জাতিক মশা সিন্ডিকেট কাজ করছে, তা খতিয়ে দেখা হচ্ছে। অন্যদিকে মশা মহল জানিয়েছে, আমরা ট্রেন থামাতে পারি, পরের টার্গেট বিমান। সামাজিক মাধ্যমে ট্রেন মশা সংঘর্ষ ভাইরাল। একজন নেটিজেন লিখেছেন, দেশে মানুষ কিছু পারুক না পারুক, মশারা এখন হিরো। শেষ খবর পাওয়া পর্যন্ত সেই মশার অবস্থান এখনও শনাক্ত হয়নি। তবে ট্রেনের যাত্রীদের এখন দেওয়া হচ্ছে মশার কয়েল ও গামছা গায়ে পেঁচিয়ে বসার জন্য। সংবাদ পাঠ করছি আমি হাসির খোরাক খুঁজে ফিরি। আপনি দেখছেন বাংলা ফান জোন। আমরা আবার আসব নতুন কোনো পাগলাটে খবরে। ততক্ষণ হাসুন, বাঁচুন, মশার দিকে নজর রাখুন।